অল্প বিদ্যা ভয়ঙ্করী। গত বছরে এই পদ্ম নিয়ে আমাকে বলেছিল, হ্যাঁ, সে লোক আর মুখ দেখাতে পারেনি। আমাকে এখন কয়েক হাজার লোক চেনে, কয়েক হাজার আমার অনুসারী লোকেরা ফলো করে।
হুম
এখন তো আমার কটূক্তি করবে কেন? তারা সেই জায়গায় যেতে পারেনি বলে। আমি পরিষ্কার কথা বলছি, আমি খুব জেদি ছেলে। আজকে নতুন কিছু ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, ওইটা আমি ঢোকানো আছে।
হুম
হ্যাঁ, এরকম এই যে, হ্যাঁ, টিউবার আমি বিক্রি করি, অনলাইন অফলাইন দুটোই বিক্রি করি।
বাহ, আপনার কাছে টিউবার তো অ্যাভেলেবেল না এইগুলো সব?
নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারী থেকেই বলছি। আর আপনি দেখছেন পুষ্পকাহন। আর একটা কথা বলে রাখি, সবাইকে অনুরোধ করে রাখি, অনেক সময় কি হয়, আপনারা ভিডিওগুলো দেখেন, তারপর হঠাৎ হারিয়ে যাওয়ার খুঁজে পান না কোন নাম্বার, ওই জন্য সাবস্ক্রাইব করে করবেন। আপনার তার জন্য তো আপনার তো পয়সা লাগছে না বা কোনো হয়ে যাচ্ছে না। আপনি কি হবে, সাবস্ক্রাইব করে রাখলে আপনার প্রয়োজনের যে ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। সবাই তো সব কাজ করে না, এবং এই চ্যানেলের মাধ্যমে অনেক অনেক কিছু দেখানো হয়, তারপর যার যেটা প্রয়োজন হবে সেরকম সে থেকে দেখে নিতে পারে। ঠিক আছে, এই জন্য এই অনুরোধটা করা। এবার তখন বলছে কি ব্যাপার, আপনি তো বাগানি, তো চ্যানেলের হয়ে কথা বলছেন কেন? এই দুটো চ্যানেলে আমি মূলত কাজ করি এবং এর মাধ্যমে আমি টোটালটাই গঠনমূলক, মানে গাছ করা তৈরি করার উপরে ভিডিও দিই। আমি বাগান প্রমোশনে ভিডিও করিও না, দেখিও না, আমার প্রয়োজন হয় না। আমার প্রচুর লোক ভালোবাসে, আমাকে যারা চেনে জানে তারাই জানে, সোজা কথা। হ্যাঁ, এখন কি হয়েছে, একটা কথা বলে রাখি, একজন আমাকে বলেছিল যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। গত বছরে এই পদ্ম নিয়ে আমাকে বলেছিল, হ্যাঁ, সে লোক আর মুখ দেখাতে পারেনি। এবার যা পদ্ম করিয়ে দিই, মানে বলেছিল, আমাকে বলেছিল, আমি তখন তাকে বলেছিলাম যে আমার থেকে যখন আপনি ভালো জানেন তাহলে আমি আপনার কাছে যাচ্ছি, আপনি আমাকে শিখিয়ে দিন, বা আমি সেটাই ভিডিও করে দর্শককে দেখাবো। আমি একটা চ্যালেঞ্জ গ্রহণ করি।
যারা যারা কটূক্তি করেন তাদেরকে বলবো একটু ছবি দেবেন, তাহলে আমরাও একটু বুঝতে পারবো এবং তমালদাও বুঝতে পারবেন যে আপনার কিরকম, আপনি কিরকম মানের বাঙালি, মানে বাগানি।
না না না, আমি গাছ করুক, করুতি করুক।
হ্যাঁ।
আরে একটা কথা আমি বলছি, আমি তখন বলছি, আমাকে এখন কয়েক হাজার লোক চেনে, কয়েক হাজার আমার অনুসারী লোকেরা ফলো করে।
হুম।
এখন তো আমার কটূক্তি করবে কেন? তারা সেই জায়গায় যেতে পারেনি বলে। আমি পরিষ্কার কথা বলছি, ওটা আমি মনে করি না।
না, আপনি একটি ভিডিও দিয়েছিলেন কিছুদিন আগে।
ও এই যে, এই দেখো, এই যে পদ্মটা ফুটেছে, আমি বেশি ওখানে সব কর্মে যাবো না, আমাকে অনেকেই বারণ করেছে তোমার না, সত্যি কথা বলছি, তোমার মতো লোক ওই সব কান দেবে না। আমি সত্যি কথা তাদের কাছে, তাদের কথা শুনে বলছি। আমাকে প্রচুর লোক মানে উপদেশ দিয়েছে যে ও তোমার লোক সব ছেড়ে দাও, তুমি যেটা করছো আমরা তোমার পিছনে আছি। আমি এই জন্য বলছি, আমি আজকে পদ্ম ফোটাচ্ছি, একটা কাছে পদ্ম হয়ে গেছে আর হচ্ছে দেখো অয়ন, এই পদ্ম গাছ আপনারা নিজেরা করতে পারেন।
হুম।
আমি একটা কথা বলি, আমি যে বছর যেটা হারি, যে বছর এই বছর আমি পারলাম না, আমার টার্গেট থেকে সামনে বছর সেটাই কি করে ভালো করে করব। আমি খুব জেদি ছেলে, আমি প্রচুর লোকের কাছে ঘুরি, আর প্রচুর বিখ্যাত লোকরা আমাকে সাহায্য করেছেন, যারা গাছের দিকপাল লোক, তারা আমাকে বন্ধু হিসাবে মেনে নিয়ে আমাকে সাহায্য করেছেন, এখনো করেন।
ঠিক।
করেন, তুমি জানো সেটাও, হ্যাঁ, বিভিন্ন লোক, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
হুম হুম
তারা বয়স্ক লোক, তাদের আমাকে সাহায্য করেছে উপদেশ দিয়ে, দেখিয়ে, ওই তাদের কাছে যথেষ্ট, ওইটাই যথেষ্ট। আমি এই পদ্মটা করেছি, এই যে এইবার দেখো তো কত ফুল আছে আর কটা ফুটে গেছে। এই ফুলটা জল নেই, একটা দুটো তিনটে। এই যে পদ্মগুলো আপনার বাড়িতে করতে পারেন। এই পদ্মগুলো হচ্ছে ট্রপিক্যাল পদ্ম, ম্যাক্সিমাম ট্রপিক্যাল পদ্ম। এগুলো কিন্তু বাড়ির ছাদে, বাড়ির উঠোনে, যেখানে 4 থেকে 5 ঘন্টা রোদ পায় সেখানে কিন্তু ভালো ফুল ফোটে। এটা 4-5 ঘন্টা রোদ চাই, কিন্তু টানা রোদ ছাড়া হবে না। এবং অনেকে বলে ঘরের ভেতর হবে না, ফালতু বলে লাভ নেই, নেবেন না, নষ্ট পায়খানা নষ্ট করবেন না। আপনারা করুন, এই পদ্ম কতটা ভালো ফোটে একবার করতে করতে বলে আপনি লাইফ টাইম থেকে যাবে, এই পদ্মটা আপনার কাছে থেকে যাবে, নষ্ট না করতে পারলে থেকে যাবে এই জাতটা। এবং প্রচুর ফুল ফোটে, মানে পদ্ম এই সাইজটা দেখা যায় একটুখানি,
হুম হুম খুবই বড় বড় বন্ধুরা দেখুন, লোটাস গার্ডেন।
এরকম প্রচুর বড় পদ্ম। আজকে নতুন কিছু ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, ওইটা আমি ঢোকানো আছে, হ্যাঁ এরকম।
হুম, বাহ, আপনার কাছে টিউবার তো অ্যাভেলেবেল না এইগুলো সব?
এই যে হ্যাঁ, টিউবার আমি বিক্রি করি, অনলাইন অফলাইন দুটোই বিক্রি করি।
আচ্ছা, অনলাইন অফলাইন
এই অফলাইন অনলাইন আর এবং অফলাইন দুটোতেই টিউবার আমি বিক্রি করি, ঠিক আছে।
না, আপনি কিছুদিন আগে বলেছিলেন আপনার টিউবার শেষ হয়ে গিয়েছে, এখন কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সে বসে গেছে, আবার এসছে, আবার রেডি হয়েছে।
এখন যারা চাইবে পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার কখনো কখনো না থাকলে একটু দেরি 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 করতে হয়, 2-4 দিন সময় নেই, তখন আবার এসে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন টিউবার উঠছে, টিউবার বসানো গেছে।
বন্ধুরা যারা টিউবার খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের গ্রিন প্যারাডাইস নার্সারির তমাল মাইতি মহাশয়কে ফোন করবেন।
এবার এসো, এবার দেখো এরকম হাই ব্লুমিং, এটা প্রচুর প্রচুর ফুল ফোটে। দেখো এই দেখো, এই দেখো ফুলের সংখ্যা দেখো না, এ কুড়ি আসে দেখো না।
হুম,
আর এ তো আমি ফুল গুনে শেষ করতে পারি না,
বাহ বাহ, প্রচুর।
এই পাতার থেকে ফুল বেশি।
বাহ, তোমাদের এই ভ্যারাইটিটা কি আছে?
এটা হচ্ছে গ্রিন আপেল, হ্যাঁ এটা বুচা।
গ্রিন অ্যাপেল। বাহ বন্ধুরা দেখুন,
আমি বলছি এর পাতা আমরা বলি স্ট্যান্ডিং লিফ ছাড়া পদ্ম আসে না। এবার দেখা হচ্ছে দেখো, এর কিন্তু পাতা দাঁড়ায়নি, একটা দুটো তিনটে, তিনটে ফুল এসে গেছে।
হুম,
এই গাছটা দেখো স্ট্যান্ডিং হয়নি তো, কটা ফুল দেখো তো।
চারটে মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ তাহলে এরকম এই যে এ এখনো পাতা দাঁড়ায়নি।
হুম
এই ফুলগুলোর সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে 40 থেকে ম্যাক্সিমাম 20 দিন অনেক সময় ফুল আসে, বলি না আমরা কেন 20 দিন বললে লোকে পাগল হয়ে যাবে। 20 দিন 20 দিন করে আমরা 30 থেকে 60 দিনের মধ্যে ফুল। আমি এবারে আসাম টাসামে যে পাঠিয়েছি তার রেজাল্ট দেখলে ফুল দেখলে পাগল হয়ে যাবে, আমাকে ছবি পাঠিয়ে। এবং এই পদ্মটা একটা সুন্দর ফুল এবং এটা পুজোর আগে অবধি ফোটে। দেখুন একটা কথা বলে রাখি, কেউ যদি মনে করে আমি বলে দিচ্ছি নেবেন না, কারো কাছে নেবেন না, আমার কাছে তো নেবে, আমি তো দেবোই না।
হুম,
কেউ যদি বলে আমি পুজোর সময়, দুর্গা পুজোর সময় ফুল, এই ফুল তুলে আমি মাকে দেবো, তাহলে কিন্তু হবে না। একটা মাত্র ফুল হতে পারে, একটা মাত্র ফুল, সেটা হচ্ছে এই ফুলটা গ্রিন অ্যাপেল, এইটাই আপনি পুজোর সময় পেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
পুজোর সময় পেতে পারেন। আপনাদের একটা তথ্য বলে দিই, আপনার দুর্গাপুজোর সময় বা কালী পুজোর সময় যে পদ্মগুলো পান সবই স্টোরের পদ্ম, স্টোর করা থাকে। এই পদ্মগুলো তুলে চাষের পদ্ম, শীতকালে পদ্ম ফুল ফোটে না, মানে শীত যখন পড়ে যায় তার আগে থেকে পদ্ম ফুল হওয়া বন্ধ হয়ে যায়।
ঠিক।
আপনাদের তথ্যটা বলে রাখি, অনেকে ভাবছে দাদা পেলাম ওখানে আমরা পাবো না কেন। এখন বাজারে সুন্দর গোলাপ হচ্ছে, আমাদের কি ওদের একটা গোলাপ হয়, বাজারে তো অত্যন্ত সুন্দর গোলাপ পাওয়া যায়, যেখানকার বাইরের গোলাপ চলে আসে।
হুম
ওই জন্য মনে হয় এই পদ্ম যা দেখেন সেই পুজোর সময় সব স্টোরের পদ্ম। এই মানে আমি এখন দেখিনি বাগানের পদ্ম, আমি থাকতে দেখিনি, আর থাকলেও থাকতে পারে, আমার জানা অতটা অভিজ্ঞতা নেই।
হুম,
হ্যাঁ, হলেও হতে পারে, পুকুরের পদ্ম হলেও হতে, আমি কিন্তু জানি পুকুরের পদ্ম হয় না সে সময় ওই, কিন্তু এই পদ্ম তাই, এই যে পদ্মটা খুলে রাখা আছে দেখো, এ অসাধারণ ফুল, মানে পাগল হয়ে যাবে দেখো, ফুলের পাপড়ি দেখো, গঠন দেখো।
বা আপনি খুলে দিলেন ফুলটা, দেখুন।
হ্যাঁ, এই পাপড়িটা এই দেখো, এই যে পদ্মগুলো আমি বলে দিচ্ছি, এই পদ্ম যে 100-150 রকমের আছে সব কিন্তু এরকমই, গোলাপি, লাল, হলুদ, এর উপরে বেশি বেশি কালার নয়, কিন্তু এই লাইট, এই যে পাপড়ির গঠন বা লাইট ডিপ, এই যখন এই পাপড়িটা যখন এইরকম, এই পাপড়িটা দেখো এই যে, আবার কোনো পাপড়ি গোল, ওই পাপড়িটা গোল, দেখো আমি দেখাচ্ছি, এই পাপড়িটা কিন্তু গোল, এই যে এরকম সাইডের পাপড়িটা কিন্তু গোল, এই যে এই দেখো, এই যে, আবার এই ভেতরে আবার ছোট পাপড়ি আছে, এই যে এই যে এই যে, আবার ওই পাপড়িটা আলাদা, ঠিক আছে।
হুম হুম, দেখুন তমালদা নিজে হাতে খুলে দিচ্ছেন। হুম, ঠিক ঠিক ঠিক।
এই পাপড়ির গঠন দেখতে এরকম। আর ওইখানে একটা ফুল আছে, ওটা হচ্ছে অরেঞ্জ, এই একটা দেখাচ্ছে, এসো এখানে দেখাবে,
হুম, খুবই সুন্দর বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।
এই দেখো, এই দেখো, এটা ইয়েলো, এই ভেতরটা ইয়েলো আর বাইরেটা পিঙ্ক, এর পাপড়িটা আবার আলাদা, এটা হচ্ছে চাপা ফুলের মতো।
হুম হুম, ঠিক।
আবার এই পাপড়িটা দেখো, এটা লিয়াংডি, লিয়াংডি তো ওটা আমার নিজেই মনে থাকে না। এর পাপড়িটা আলাদা, আবার অন্যরকম, কি সুন্দর হালকা গোলাপি দেখেছো, কিন্তু মিষ্টি দেখেছো, মানে এটা মিষ্টি মনে হয় একটু কোলে রাখি, মুখের কাছে রাখি, এর একটা মিষ্টি দেখো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। হুম, হ্যাঁ, বেশ সুন্দর।
আর কিন্তু প্রত্যেক পদ্মর কিন্তু একটা গন্ধ আছে, সন্ধ্যেবেলা কিন্তু পাওয়া যাবে, এটা কিন্তু প্রচুর গন্ধ হয় তা না, কাছে এলে গন্ধ পাওয়া যাবে, পাবে, একটা স্মেল পাওয়া যায়।
ঠিক, এই যে আপনি ঘাঁটলেন এতেই পাওয়া যাচ্ছে একটু একটু, হ্যাঁ গন্ধ পাওয়া যাচ্ছে।
আর একটা কথা বলে রাখি, অনুরোধ করছি আপনাদের, কেউ বীজ থেকে পদ্ম হয়েছে পদ্ম নিয়ে আমাকে বলবেন না, বীজের পদ্ম নিয়ে কোনো প্রশ্ন করবেন না, বীজের পদ্ম গাছে আমি বলতে পারবো না কি হয় না হয়। কেউ পুকুরে যেসব পদ্ম গাছ হয় তাকে নিয়ে আমাকে গামলাতে সেই পদ্ম হওয়া খুব মুশকিল, সেটা নিয়ে প্রশ্ন করবেন না। প্রশ্ন করবেন এই টপিক্যাল, আমাদের কাছে কিনুন আর না কিনুন, যেখান থেকে ইচ্ছে কিনুন আমি বলে দেবো, কিন্তু টপিক্যাল এইসব পদ্মের উপরে আপনারা কিন্তু গাছ করবেন। আর একটা কথা বলে রাখি, আমি যেটা বারণ করি, আমি এই দিকে এসো দেখাচ্ছি, এটা এই একটা পদ্ম, এটা আমি বাতিল করে দিয়েছি।
হুম হুম,
এটা মাত্র আমাকে এই গাছটা দুটো ফুল দিয়েছে, এটা সিঙ্গেল পাপড়ি। এই গাছটা এসছে আমার কাছে সিঙ্গেল পাপড়ি, ফুলটা ভালো, কিন্তু সিঙ্গেল পাপড়ি এত বড় গামলা মাত্র দুখানা ফুল দিয়েছে, মাত্র দুটো ফুল, যার জন্য এই গামলাটাকে আমি বাতিল করে দিচ্ছি। এই গামলা বাতিল।
আচ্ছা, মানে এর টিউবার রাখবেন না?
এটা না না না, এটা এক সিজনে যদি দুটো চারটে ফুল দেয় সে কেন আমি দেবো, আর লোকে কেন করবে?
হ্যাঁ,
বাড়িতে বাড়ির বারান্দা করবে, সে তো বেশি ফুল চাইবে, এটা স্বাভাবিক।
সে তো স্বাভাবিক।
তা কেন আমি এইসব গাছ দেবো? বাতিলে এ আমি দেবো না।
আচ্ছা, বাহ।
এই বীজটা নিয়ে নেবো, এই পুজোর কাজে লাগে, এই বীজটাকে নিয়ে এই বাতিল করে দেবো। কেন এই গাছটা ভালো দেবে না? এরকম কিছু জিনিস চাষ চলে আসে আমাদের কাছে, সেটা আমি তখন
আপনার কাছে এখন এই মুহূর্তে মোটামুটি কতগুলো ভ্যারাইটি টিউবার আছে?
চলো আমি টিউবার দেখিয়ে দিই। এখন গোটা মানে অনেক ভ্যারাইটি হয়ে যাবে, গোনা নেই।
বন্ধুরা এবার দেখুন টিউবারগুলো যেটা তমালদা দেখাচ্ছে, ভালো করে খেয়াল রাখুন। অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনে আপনারা পেয়ে যাবেন।
এই যে টিউবার,
হ্যাঁ তমালদা, এই আইডি সব দেওয়া আছে তো?
হ্যাঁ মোটা আইডি করা আছে এগুলো।
বন্ধুরা দেখুন সব আইডি দেওয়া আছে।
এই যে এ থাকবে না, কাল পরশুর মধ্যে বেরিয়ে সব বেরিয়ে যাবে, এগুলো সব তোলা হয়ে গেছে।
টিউবার
এই যে এগুলো পোষা করা হয়নি, এই পোষা করে আমরা বের করে দেবো এখানে।
ভিডিও দেখে ফোন করবেন। দেখুন এত এত টিউবার পড়ে আছে এখনো পর্যন্ত আপনাদের জন্য অনলাইন।
এটা পরে মানে এটা তো মানে এই সেকেন্ড লটে চলছে এটা। এবার দেখো এখানে দেখো, হ্যাঁ হ্যাঁ
এ তো আগের লট তো পুরো শেষ, এখানে যেগুলো রাখা ছিল দেখুন সব খালি হয়ে গেছে, একটাও জায়গা নেই।
সব খালি, এখানে সব খালি হয়ে গেছে, এসব এই গামলা ধরে নিয়ে চলে গেছে।
সেই আচ্ছা তোমাদের এই গামলা সমেত গাছ বিক্রি হবে?
এই দেখো, হ্যাঁ হ্যাঁ গামলা সবাই বিক্রি হয়ে যায় সব।
রেডি গাছ তাই তো?
হ্যাঁ এই যে গামলা সবাই বিক্রি হয়, এই দেখো, এই যে বলছে, এই যে কত সুন্দর, এই যে হালকা প্রথমে গোলাপি হবে, আস্তে আস্তে লাইট হবে।
হুম
এই যে মনে হয় যেন এরকম একটা পদ্ম হাতের মধ্যে থাকে, এখানে আছে তো আরো, হ্যাঁ লেখা আছে ওখানে সব, নিচে লিখে দিয়ে রেখে দিই, এত নাম মনে রাখতে পারি না, আমি নিজেই মনে রাখতে পারি না।
হুম, বাহ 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 বাহ, এটা মনে হচ্ছে পিঙ্ক ক্লাউড নাকি? বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, যাই হোক, মনে হচ্ছে হ্যাঁ না, আমিও তো সত্যি আমার এই ব্যাপারটা অতটা ইন্টারেস্ট নেই আমার ওয়াটার গার্ডেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবু এখন ভালো লাগছে, ভালো করছে, হয়ও।
যাই হোক, তাও অনেকে ভালোবাসেন, হ্যাঁ ভালো করছে। বন্ধুরা দেখুন এইগুলো কিন্তু রেডি গাছ অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের তমালদাকে ফোন করবেন। অনলাইনও অ্যাভেলেবেল, টিউবার অনলাইনে দিতে পারবেন তো?
হ্যাঁ অনলাইন অফলাইন দুটোই।
অনলাইন অফলাইন দুটোই।
হ্যাঁ
আর বন্ধুরা তমালদা প্রথমেই বলে দিলেন যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গঠনমূলক ভিডিও আমরা বানাই, আমরা তৈরি করি কষ্ট করে আপনাদের জন্য। লাইক করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করবেন, পৌঁছে দেবেন।
হ্যাঁ, আপনাদের একটু করে কি কেন করি, আপনাদের একটা কথা বলি, এই যে চ্যানেলের মাধ্যমে আপনি বলতে পারেন কেন আপনাদের মাধ্যমে আপনারাই আমাকে ভালোবাসা দিয়েছেন, পরিচিতি দিয়েছেন, আরো পরিচিতি দিয়েছেন, সেটা বলতে আপনি আগে আমাকে অজন চিনত, এই চ্যানেলের মাধ্যমেই যেমন আপনারা জেনেছেন, সমৃদ্ধ হয়েছেন, আমিও সমৃদ্ধ হয়েছি।
হুম
সেরকম আপনারা আমাদের মাধ্যমে কিছু কাজ করা জেনেছেন, পদ্ধতি জেনেছেন, কিছু কিছু লোকের উপকার হয়েছে, স্বীকার করেন, তার ভালো লাগে। আর আপনার মাধ্যমে আমি উপকার পেয়েছি, আপনার মাধ্যমে আরো দুজন দশজনকে বলেছেন, দুজনকে বলেছেন, সেইভাবে পরিচিতিটা আমার লাভ হয়েছে। এই দুটো সবাই হয় পরিপূরক। আপনি যেমন আমি আপনাকে দিয়ে কিছু দিয়েছি, আপনার যেমন কাজে লেগেছে, সেরকম আপনিও আর দশজনকে বলেছেন যে অমুক জিনিসটা দেখো, তাহলে তুমি কাজ করা।
একদম একদম। ভিডিওগুলো বন্ধুরা শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো, আর চ্যানেলকে ভালোবাসা দেবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ
তমালদার ভিডিও আসতেই থাকে আমার চ্যানেলে, যারা দেখেন তারা বোঝেন জানেন।
এরকম সবাই সবাইকে হেল্প করি, সবাই সবাইকেই দেখি আমরা।
চ্যানেলটাকে অবশ্যই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, নয়তো আপডেট পাবেন না। আর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্রিন প্যারাডাইস নার্সারির অ্যাড্রেসটা তমালদা বলে দিন একবার, নাম্বারটা, ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ না, আমি বলেছি আমার জায়গাটা হচ্ছে, ফোন নাম্বার হচ্ছে 9831880761।
হুম
আর হেল্পলাইন নাম্বার একই, রাত 8টা থেকে 10টা, আগে 7টা ছিল এখন 8টা করে দিয়েছি, অসুবিধা হচ্ছে।
হুম
একবারই ফোন করবেন, একটা নাম্বার থেকে একবারই ফোন করবেন, যে কোনো গাছের সমস্যা বলবেন, শুধু সবজি বাদে। আর ঠিকানা হচ্ছে এটা যশোর রোড, বামনগাছি দীঘার মোড়, বারাসাত, এই বলছি সবচেয়ে ভালো হচ্ছে বারাসাত উত্তর 24 পরগনা, বামনগাছি দীঘার মোড়, বামনগাছি পরের স্টপেজে দীঘার মোড়, রাস্তার উপরে একদম মেন রাস্তার উপরে এই নার্সারিটা আছে।
হুম
আপনাদের প্রয়োজনে আর একটা কথা বলছি, হুটহাট করে আর আমার কাছে আসবেন না, আসার আগে যদি ফোন করে নেবেন আমার কাছে আপনি যে ডিম্যান্ড গাছটা চাইছেন সেটা আমার কাছে আছে কি না, প্রয়োজন হলে দাম জিজ্ঞাসা করবেন, সে গাছটা আছে কিনা, দামে পোষালে গাছটা আছে কিনা, তারপরেই আসবেন, সময় নষ্ট করবেন না।
ফোন করে আসবেন।
মানে আমি বলে রাখছি, এরকম অনেকে ভাবে যে এই ভিডিও মানে খুব কম দামে অনেক সস্তা গাছ পাওয়া যাবে, এরকম ছুটে ছুটে আসবেন, ফালতু সময় নষ্ট করবেন না।
ঠিক, একদমই ঠিক, ঠিক ঠিক, একদম
প্রয়োজন হলে এই গাছটা কি কি কোয়ালিটির আছে, দাম কি, আমার কাছে আছে কি না, তারপরে আসবেন।
ঠিক,
আমি আপনাকে যদি বলি আছে, তাহলে আপনি এলে পাবেন। ওই আসার পর বলবে দাদা ছিল, গাছ বিক্রি হয়ে গেছে, অন্য গাছ নিয়ে যান, আমি কথা বলবো না। আমি কথা বলতে পছন্দ করি না, পছন্দ করি না। আপনাকে ডেকে এনে বলবো দাদা কালকে ছিল আজকে নেই, তাহলে ওই গাছের পরিবর্তে এই গাছটা নিয়ে যান, এটা বলবো না, বলা প্রয়োজন নেই। নেই মানে আসতে হবে না।
একদম, ব্যাস ঠিক আছে বন্ধুরা,
আমি সোজা কথা বলতে ভালোবাসি, সোজা কথা বলি।
একদম একদম, না এটাই হওয়া উচিত। যাই হোক, ঠিক ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন, চ্যানেলের সাথে থাকুন।
হ্যাঁ এটা নমস্কার।
আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
হ্যাঁ আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।